বন্ধুরা, সৎসঙ্গকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা মহামূল্যবান কথাগুলো, মহামূল্যবান বাণীগুলো, মহামূল্যবান লিখিত গ্রন্থগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিয়ে মানুষকে সৎ পথে আদর্শ নীতিতে চালিত করাই হচ্ছে আমাদের চ্যানেলের উদ্দেশ্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মাত্র 21 বছর বয়সে সত্যানুসরণ নামক একটি গ্রন্থ স্বহস্তে রচনা করেছিলেন। গ্রন্থটি একটি মানুষ যদি নিয়মিত পাঠ করে এবং অনুসরণ করে, তার জীবন বদলে যেতে বাধ্য। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণের প্রথমেই বলেছেন, আমার বলাগুলো যদি তোমার শুধুমাত্র কথা বা চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভিতর দিয়ে সেগুলোকে যদি বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয় তোমারই আমি। ঠাকুর আরও বলেছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। ফাঁকি দিলেই পেতে হবে তা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লিখিত সত্যানুসরণ থেকে যে বিষয়টি নিয়ে আজকে পাঠ করব সেটি হলো জাল ভক্তি। অবিশ্বাসী এবং বহু নৈষ্ঠিকের হৃদয়ে ভক্তি আসতেই পারে না। ক্লীবত্ব, দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পড়ে দাঁড়ায়, তা হতে সাবধান হও। একটু কাঁদলেই বা নিত্য গীতা দিতে উত্তেজিত হয়ে লম্প ঝম্পাদি করলেই যে ভক্তি হলো তা নয় কো। সাময়িক ভাব উন্মত্ততা ভক্তের লক্ষণ নয় কো। ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন এবং উদারতার ইত্যাদির চিহ্ন কিছু না কিছু থাকবেই থাকবে, নতুবা ভক্তি আসে নাই। দুর্বল ভাব উন্মত্ততা অনেক সময় ভক্তির মতো দেখায়, সেখানে নিষ্ঠা নাই, ভক্তির চরিত্রগত লক্ষণ নাই। যার হৃদয়ে ভক্তি আছে সে বুঝতে পারে না যে সে ভক্ত। আর দুর্বল, নিষ্ঠাহীন, শুধু ভাবপ্রবণ গাঢ় অহংযুক্ত হৃদয় ভাবে আমি খুব ভক্ত। অশ্রুপুলক শ্বেত কম্পন হলেই যে সেখানে ভক্তি এসেছে তা নয় কো। ভক্তির ওইগুলোর সঙ্গে তার স্বধর্ম চরিত্রগত লক্ষণ থাকবেই থাকবে। অশ্রুপুলক, শ্বেত কম্পন ইত্যাদি ভাবের লক্ষণ তা অনেক রকমের হতে পারে। ভক্তির চরিত্রগত লক্ষণের সঙ্গে যদি ওই ভাবের লক্ষণগুলি প্রকাশ পায়, তবেই তা সাত্ত্বিক ভাবের লক্ষণ। জাল ভক্তি মোটা অহংকারযুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত, অর্থাৎ খুব পাতলা অহংকারযুক্ত।
জাল ভক্তিযুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতেই পারে। তাই কেহ উপদেশ দিলে মুখে চটার লক্ষণ, বিরক্তির লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় স্পষ্ট প্রকাশ পায়। আসল ভক্তিযুক্ত মানুষ উপদেষ্টার আসন নিতে একেবারেই গড় রাজি। যদি উপদেশ পায় তার মুখে আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। বন্দে পুরুষোত্তমম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের একটি কমেন্ট বা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উদ্বুদ্ধ করে। ধন্যবাদ সকলকে।